আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজে আপনারা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন ফটোশপ দিয়ে। অনেক সময় কাজের ক্ষেত্রে আমাদের পাসপোর্ট সাইজের ফটো লাগে। ক্লোজ করে দিচ্ছি। আমরা ফটোশপটা ডাবল ক্লিক করে ওপেন করব। যে পিকচারটা পাসপোর্ট সাইজের করতে চাচ্ছেন সেই পিকচারটা ওপেন করবেন। কন্ট্রোল ও কিবোর্ড শর্টকাট অথবা ফাইলে গিয়ে ওপেন করবেন। এখান থেকে আমরা এই পিকচারটাই পাসপোর্ট সাইজের তৈরি করব। ওপেন করলাম। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, ক্রপ টুলে যাবেন। 4 cm 5 cm 300, এই জিনিসটা মেজারমেন্টটা উল্লেখ থাকতে হবে। 4 cm 5 cm 300, 4 অবশ্যই সেন্টিমিটার হবে। এখান থেকে এরকমভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিবেন। কন্ট্রোল এতে অল সিলেক্ট, কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল এনতে নিউ পেজ। নিউ পেজ দেওয়ার পর এখানে নাম দিবেন, আমি আবির নামে দিয়ে দিচ্ছি। প্রিসেট থেকে আমরা ইন্টারন্যাশনাল পেপার দেব। এখান থেকে A4, তারপর ওকে দিব, তারপর কন্ট্রোল ভি, তারপর জুম করব, মুভ টুলের মাধ্যমে উপরের দিকে নিয়ে যাব। ওকে, এখানে প্রিভিউ কিন্তু দেখতে পাবেন। অ্যারের মাধ্যমে একটু কম বেশি করবেন পিকচারটা। ওকে, আবার অল্টার দ্বারা কপি করবেন। কি দ্বারা? অল্টার দ্বারা। অল্টার দ্বারা জাস্ট কপি করব। মাউসের লেফটটা ধরে একটু স্পেস রাখবো কাটার জন্য হালকাভাবে। ওকে, আবার এই দুইটা সিলেক্ট করব। অল্টার ধরে মাউসের লেফটে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন যে কপি হবে। তারপরে আপনি এই অ্যারের সাহায্যে একটু স্পেসিংটা কমায় দিবেন। ওকে, আরেকটা পিকচারকে নিচ্ছি, জাস্ট ক্লিক করব, অল্টার দ্বারা কপি করব। কপি করে এ পাশেরটা একইভাবে ওকে হালকাভাবে রাখবেন। আবার এই পাশটাকে সিলেক্ট করবেন, মাউসের লেফট ধরে এভাবে সিলেক্ট করা যায়। অল্টার ধরে আমরা নিচের দিকে ড্রাগ করব। তারপর শিফট ধরলে লেভেল হবে, একই লেভেল। অ্যারের সাহায্যে আপনি উপরের দিকে যাবেন, উপরের দিকে একটু হালকাভাবে কাটার জন্য স্পেস রাখবেন। কন্ট্রোল মাইনাস দিলাম। একইভাবে আবার এই পাশটাকে সিলেক্ট করব, অল্টার ধরে নিচের দিকে আসব, আবার অ্যারের সাহায্যে একটু উপরের দিকে, এত স্পেস রাখা যাবে না, হালকাভাবে রাখলেই হবে। আবার সিলেক্ট এই পাশটা। স্টুডিওতে দেখবেন যে ঠিক এভাবেই কাজ করে, খুব সহজেই কিন্তু এভাবে কাজ করে। অল্টার ধরে ওকে, একইভাবে এই পাশটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে অল্টার ধরে নিচের দিকে আসবেন।
ওকে, মাইনাস। এখন নিচেরটা একটু কাটা পড়ছে, এই নিচেরটা কয়েকটা আমরা ডিলিট করে দিচ্ছি। এটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন, সিলেক্ট করে ডিলিট। ওকে, এখন এভাবে কিন্তু খুব সহজে আপনি পাসপোর্ট সাইজের ফটোগুলো তৈরি করতে পারবেন। এখন যদি আপনার ফটো পেপার থাকে, জাস্ট প্রিন্ট দিয়ে বের করে নিজেই কেটে আপনি ব্যবহার করতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে পারবেন।